হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমার এই travel blog page থেকে। চলো আজ আমরা সবাই একদিনের জন্য খুলনাতে হারিয়ে যাই। আজ আমি তোমাদেরকে দেখাবো খুলনাতে ডে আউটিং, তার মানে খুলনাতে আমাদের দুই পরিবারের সবাইকে নিয়ে আমরা কিভাবে একটি সারাদিন আনন্দে হৈহুল্লোড় করেছি তাই তোমাদেরকে দেখাবো। তো আমরা সকালে একটি মাইক্রোবাস ভাড়া করে সবাই মিলে বেরিয়ে পড়ি। প্রথমে চলে যাই একটি রেস্টুরেন্টে সকালে ব্রেকফাস্ট করতে। আমার বাংলাদেশে বেড়াতে গেলে সবচাইতে আকর্ষণীয় ইভেন্ট হলো সকালে নাস্তা করা বাইরের হোটেলে। সবাইকে মিলে প্রথমে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। সেখানে গরম গরম পরোটা, ডিম ভাজি, মাংস ভুনা, কলিজা, পায়া, ডাল ভাজি, এসব কিছুই ছিল আমাদের ব্রেকফাস্টের মেনু। ব্রেকফাস্টের পরে আমরা সবাই চলে যাই খুলনার নদীর পাড়ে, যেটাকে আমরা চার নম্বর এবং সাত নম্বর যে লঞ্চ ঘাট তার পাশের স্থানটাকে বলি। এই স্থানটি এখন একটি ট্যুরিস্ট অ্যাট্রাকশন। এই নদীর পাড়ে রয়েছে ট্যুরিস্টের জন্য বসার জায়গা এবং ভিন্ন ধরনের এবং অনেক মজাদার খাবারের ব্যবস্থা। এখানে প্রায় সারাদিনই ট্যুরিস্টদের পদচারণে মুখরিত থাকে। এখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাই এবং সবাই মিলে আমরা খুব আনন্দ করি। আমাদের বাংলাদেশে এই ইভেন্টগুলো তাসনিম এবং জাইনের জন্য খুব ইম্পর্টেন্ট। আমার মূল উদ্দেশ্য হলো ওদেরকে যতটুকু সম্ভব বাংলাদেশের কালচার, বাংলাদেশের মানুষের জীবনযাপন, খাদ্য বা পরিবেশ সব কিছু স্বচক্ষে দেখানো, যাতে ওরা বুঝতে পারে যে বাংলাদেশে মানুষজন কীভাবে জীবনযাপন করেন এবং ওরা যেন এটা থেকে অনেক কিছু শিখতে পারে।
এরপর আমরা দুপুরে চলে যাই খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল দিয়ে গরুর মাংস খাওয়ার জন্য। খুলনার সে ঐতিহ্যবাহী চুই ঝালের গরুর মাংসটা বেশ বিখ্যাত। এ ব্যাপারে আসলে তেমন কিছু বলার নেই। যাদের সুযোগ থাকবে তারা খুলনায় এসে চুই ঝালের গরুর মাংস খেতে একদম ভুলবেন না। দুপুরে খাবার শেষে আমরা বিকেলে খুলনা শহরে একটু ঘুরে বেড়াই। এরপরে সন্ধ্যার দিকে আবার চলে যাই নদীর পাড়ে, কেননা সন্ধ্যার সময় নদীর পাড়ে বসে বিভিন্ন রকমের স্ট্রিট ফুডের মেলা। তো আমরা সেই সন্ধ্যার সেই সুন্দর সময়টুকু সবাই মিলে নদীর পাড়ে আমরা অতিবাহিত করি। সেই সাথে আমরা এনজয় করি সেখানকার স্ট্রিট ফুডগুলো, যেমন চটপটি, ফুচকা, ভাপা পিঠা এবং বিভিন্ন ধরনের ভর্তার সাথে চিতই পিঠা। অবশেষে dinner time, the last event of our day out. আমরা ডিনার করতে চলে যাই খুলনার সে বিখ্যাত রাজমহল রেস্টুরেন্টে। এই রাজমহল রেস্টুরেন্টে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের সমারোহ। সেখানে গিয়ে আমরা আমাদের ডিনার সম্পন্ন করি। যদিও সারাদিনের এত খাবার দাবারের পরে কারোরই সেরকম কোনো ক্ষুধা ছিল না, তারপর যেহেতু ডে আউট, দুই ফ্যামিলিকে একসাথে করে একটা ডে আউট ইভেন্ট, সেক্ষেত্রে আমরা অপশনটা রেখেছিলাম। তারপর সবাই মিলে আমরা ওখানে খাবার খাই এবং বেশ কিছুক্ষণ গল্প করি, আর এর মাধ্যমে আমাদের ডে আউটটি সম্পন্ন হয়। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক শুভেচ্ছা এই ভিডিওটি দেখার জন্য। তোমরা আমার পেজটিকে ফলো করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। অনেককে ধন্যবাদ। শুভেচ্ছায় নাইম, জার্মানি থেকে।